আমাকে খুব ভালোবাসতো, কেননা ওই আমি গান টান একটু গাইতে পারতাম।
আচ্ছা।
যখন বিশ্বজিৎবাবু আসেনি, লুৎফা করছে কল্যাণী মণ্ডল, আমি ওরটা রিহার্সাল দিতাম।
আচ্ছা।
আমি পুরোটাই মুখস্থ, আর শুনলেই মুখস্থ হয়ে যেত। আমার এখানে তিরিশ বছর ডায়লগ বললে আমি বলে দেবো সব।
বাহ!
হ্যাঁ, এত মুখস্থ শক্তি।
বাহ!
হ্যাঁ, তা জ্ঞানেশবাবু বলছে যে রতন, তুমি আমার কথাটা শুনছো না? যোদ্ধারা কখনোই রিক্সাওয়ালার মতো কাঁদে না। হ্যাঁ, আমি যেটা বলছি আমি বুঝতে পারছি, কিন্তু আমি ওটা করবো, আমার ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? না, যা যা ইচ্ছা করো। জ্ঞানেশবাবুর মতো লোক এত আমাকে ভালোবাসে যে আমাকে বোঝাচ্ছে, গরম দেখাচ্ছে না। তবে একদিন আবার বিশ্বজিৎবাবু এসে গেছে, তখন রিহার্সাল ফুল দমে হচ্ছে। তখন আমার পাশে একজন ছেলে ছিল, আর জ্ঞানেশবাবুর কাছে বলছে, রতন তুমি আমার কথাটা শুনলে না, আমি পারি তো করতে না। তখন পাশের ছেলেটা বলছে, তুমি করছো না কেন? দাদা যখন বলছে, আমি ঠিক আছে আজকে আমি করে দেখাচ্ছি আপনাকে। তো হারমোনিয়াম হ্যান্ড ভালো ছিল, আমি করেছি, সে মিউজিকটা বাজিয়েছে।
আচ্ছা। বাহ!
ব্যাপারটা হচ্ছে কি, আমি করেছিলাম মোহনলাল, আর ফৈজিবাই ছিল ওর বোন। তা ফৈজিবাইকে খুব ভালোবাসতো সিরাজ, দিয়ে ওর প্রেমে মত্ত হয়ে ও এ ভুলে গেছে সব, বা এ সব ভুলে গেছে, দিয়ে ওকে নিয়ে মানে ওকে তাড়াবার জন্য উল্টো পাল্টা বলেছিল ওর কাছে। তো উল্টো পাল্টা যখন বলেছে, তখনই সে কি করেছে, অন্য লোককে দিয়ে ওকে মারার ব্যবস্থা করেছে।
আচ্ছা, আচ্ছা।
তখন সে বলছে যে মোহনলাল, মোহনলাল তুমি ছুটে এসো, ছুটে এসো। হ্যাঁ, কি হয়েছে নবাব, কি হয়েছে? না ওই দেখো, ওই ফৈজি বাই তুমি বলেছো না, ফৈজি কসবি ও এর সঙ্গে মিরনের সঙ্গে প্রেম করেছিল, অমুক করেছিল, তাকে আমি না গুহার মধ্যে ফেলে দিয়েছি, গুহার মধ্যে ফেলে দিয়েছি।
ওখানে রাইট, সিরাজের।
ওই জন্য তার আওয়াজ, জনাব জনাব আমি মরে যাচ্ছি, আমাকে এই গুহার মধ্যে পড়ে যাচ্ছি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
বাঁচা।
এই মোহনলাল তুমি ঠিক কথা তখন ওই বলছে যে জনাব এ কি করেছেন, জনাব এ কি করেছেন? মোহনলাল, রোতা কি গো, আ তুমি কাঁদছো কেন? একটা বাজারে কাশ্মীরের জন্য তুমি কাঁদছো?
আহ!
জনাব, ওই ফৈজি ভাই বাজারে কষবি না, ওই ফৈজি ভাই আমার বহিন ছিল
ইস!
জনাব, আমার বহিন ছিল।
বাহ! এক্সেলেন্ট, এক্সেলেন্ট। বাহ!
তুমি আগে বলনি কেন? মোহনলাল, আরে কে আছিস, গুহা বন্ধ কর, ওকে ওকে কর, ওকে বাঁচাও। না না জনাব না, আপনি কাজ করবেন না, আগে দেশ, দেশকে আপনি বাঁচান।
এই লোকটা তখন চন্ডাল হয়ে গেছে সব।
ওই দেখুন রণনি বাজছে, রণদামামা বাজছে, উঠুন, জাগুন, চলুন, সৈন্য সামন্ত নিয়ে আমাকে দেশকে উদ্ধার করতে হবে।